Hi guys, good morning and welcome back to our channel Moments with Mimi. আজকে বৃহস্পতিবার আর এখন বাজে প্রায় 10:30। আমাদের আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। চা বসিয়েছি, চাটা খাবো। আর rinkan এর আজকে অফিস আছে।
Hi guys, good morning, welcome back to our channel. আমি এখন সকালবেলা আজকে দেরি করে উঠে পড়েছি, বাজারে যাওয়ার ছিল, একটু বাজার করার ছিল, মাছ টাছ কেনার ছিল, কিন্তু কিছুই কেনা হলো না। অফিস যাওয়ার যা দেরি হয়ে যাবে এখন বাজারে গেলে। আজকে ডিম দিয়েই কিছু একটা করে দিবি?
হ্যাঁ ডিম আছে, দেখি কিছু একটা করে নেবো। আর সবজি টবজি আছে টুকটাক, কিছু একটা হয়েই যাবে।
তাই ভালো। কিন্তু রাতে কি খাবো?
ব্রেকফাস্টটা কিছু নেই, ব্রেকফাস্ট ছাতু আছে, ছাতু খাবি?
হ্যাঁ খেয়ে নেবো।
ছাতু খেয়ে নাও।
দেখি আমি যদি তাড়াতাড়ি করে বাজার থেকে কিছু এনে দিতে পারি। অ্যাকচুয়ালি মাছ কিনতে গেলে মাছটা ছাড়াতে না একটু সময় লেগে যায়, এটাই প্রবলেম, নাহলে আমি নিয়ে চলে আসতাম।
হ্যাঁ, আর ঘরে এসে ওই মাছ ধুয়ে টুয়ে রান্না করতেও টাইমটা লাগে।
সেটাও হ্যাঁ, না
মাছটা অ্যাকচুয়ালি আমাদের ওই স্যাটারডে সানডে করে কেনাই ভালো।
না মাঝখানেও কেনা যায়, একটু 10টার সময় উঠলেই কেনা যেত। অনেক দেরি হয়ে গেছে আজকে উঠতে, প্রায় 11টা বাজে এখন।
না আমার একটু সুবিধা হয় কি, মানে উইকেন্ডগুলোতে যদি মাছ মাংসগুলো কিনে ধুয়ে ঠুয়ে রেখে দেওয়া যায় তাহলে উইকডেজে রান্না করতে সুবিধা হয়, সেরকমই করবো।
সেটাও ঠিক।
আমাদের আসলে এখানে না এখনো রুটিনটা সেট আপ হয়নি, ওই জন্য আমরা এখান থেকে এখনো ঠিক মতো vlog করতে পারছি না।
হ্যাঁ হয় এটা অ্যাকচুয়ালি নতুন একটা জায়গায় একটু তো সময় লাগে না সেট হতে।
হ্যাঁ, এক একদিন এক এক টাইমে উঠছি, মানে ঠিক থাকছে না, মানে কোন দিন বাজার করবো কোন দিন রান্না করবো ওই হিসেবে।
হ্যাঁ তবে প্রায় আমাদের সেট হয়েই এসছে, এই মাসের এন্ডে বা ফেব্রুয়ারি থেকে আমাদের মোটামুটি একটা রুটিনে চলেই আসবে।
Hope so. আমি আজকে লাঞ্চের জন্য বানাবো একটু চিলি এগ, ওই জন্য এখন ডিম সেদ্ধ করছি। এই যে ডিমটা আমার সেদ্ধ হয়েই গেছে, দুটো ডিম দিয়েই বানাবো অল্প করে। আর rinkan কে একটু ছাতু করে দিলাম, ও ছাতু খেয়ে গেল ছাদে হাঁটতে। কই গেল? ও আচ্ছা, ওই যে ওইদিকে হাঁটছে, দেখতেও পাবেন আমাকে, দেখতে পেয়েছে। দৌড়া, আমার অনেক কাজ আছে বুঝলি, এখন হাঁটলে হবে না।
যখন কাজ থাকে না তখন হাঁটিস এসে?
না
মনে হয় না।
টাটা। ছাদে এখনো রঙের কাজ চলছে, চারিদিকে রঙের বালতি ফালতি রাখা, ওর মধ্যেই হাঁটছে ঘুরে ঘুরে।
ঠিকই আছে। আপাতত এখানেই লাগালাম এই ঘড়িটা।
এখানে কি ছবিটা দিল বেশ,
ওই যে এই যে এই যে পরিষ্কার করছে যেটা, লাইটটাই তো ব্যাপার, দেওয়ালের সাথে ঠিকঠাক লাগে।
তুই ছবিটা সোজা দেখবে, ফ্রেমটা সোজা দেখবে, ফ্রেমটা
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ।
আজকে বাপিদাকে ডেকেছিলাম সব ঘরে ঘড়িগুলো আর গৃহপ্রবেশে যে ছবি টবি যা পেয়েছি সব লাগিয়ে দেওয়ার জন্য। বেডরুমে এই ছবিটা লাগিয়েছি এই লাইটের নিচটায়, আর আমাদের যে কাপল পিকটা ছিল আমাদের ঘরে ওটা এখানে লাগিয়ে দিয়েছি। আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, তাই ঝটপট করে rinkan এর টিফিনও একটু বানিয়ে দেবো। ওকে আমি আজকে ভেজ স্যান্ডউইচ বানিয়ে দেবো। তার জন্য পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, গাজর, মটরশুঁটি সব একসাথে দিয়ে দিচ্ছি। ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সব একসাথে সর্ষের তেলে এখানে ফ্রাই করে নেব। সবজিগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে আমি আগে থেকেই আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলু সেদ্ধটাকে একটু হাতে চটকে নিয়েছি। তারপর ওই স্ম্যাশড আলু সেদ্ধটাও এই ভাজা সবজিগুলোর সাথে মিক্স করে নেব, আর একটু কাঁচা লঙ্কা কুচিও এর মধ্যে দিয়ে দেবো। আর একটু সল্ট আর পেপার দিয়ে আমি এই ভেজিটেবল আর আলুর ফিলিংটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এবার ব্রেডের মধ্যে একটু মেয়োনিজ নেব, সাথে নেব টমেটো কেচাপ, আর একটু গ্রিন চাটনি থাকলে গ্রিন চাটনিও দিয়ে দেবে। তিনটে মিক্স করে ব্রেডে স্প্রেড করে নেব খুব ভালো করে। এবার আলুর যে ফিলিংটা বানিয়েছিলাম ভেজিটেবলস দিয়ে, ওটাকে খুব ভালো করে স্যান্ডউইচের মধ্যে দিয়ে দেব। দিয়ে দুটো ব্রেড একসাথে চেপে যেরকম স্যান্ডউইচ বানায় ওরকম বানাবো। আমি একটু চিজও অ্যাড করবো এর মধ্যে। এবার স্যান্ডউইচগুলোকে ভালো করে গ্রিল করে নিলেই রেডি ভেজ স্যান্ডউইচ। এবার আমি ঝটপট করে বানিয়ে নেব চিলি এগ, ঘরে থাকা কিছু জিনিস দিয়েই। তার জন্য আমি ক্যাপসিকাম, গাজর, টমেটো আর পেঁয়াজ ভালো করে কেটে রেখেছি। সব কিছু একসাথেই আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ভেজিটেবলসগুলোকে একটু অল্প করে ফ্রাই করে নেব।
এরপর আমি এর মধ্যে জিঞ্জার গার্লিক পেস্ট অ্যাড করে দেবো কিছুটা। জিঞ্জার গার্লিক পেস্টের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি সয়া সস আর টমেটো কেচাপ অ্যাড করে সব কিছু একটু ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে সল্ট আর সুগার অ্যাড করে দেবো। আর তারপরে আমি কিছুটা জল দিয়ে দেবো গ্রেভির জন্য। আর গ্রেভিটা একটুখানি ফুটে উঠলে এর মধ্যে আমি সেদ্ধ করে রেখেছিলাম ডিম, সেটাকে হাফ হাফ করে কেটে নেব আর একটু কাঁচা লঙ্কা কুচিও এর মধ্যে অ্যাড করে দেবো। এবার আস্তে করে গ্রেভিটা পুরো ডিমের গায়ে লাগিয়ে দেবো, তাহলেই একদম রেডি হয়ে যাবে। আর বেশিক্ষণ ফোটাবো না, আর 1 মিনিট মতো এটা ফুটিয়ে নিয়ে আমি বন্ধ করে দেবো। চিলি এগের সাথে খাওয়ার জন্য আমি আজকে প্রেশার কুকারে একটুখানি জিরা রাইস বা পিস পোলাওও বলতে পারো এটাকে, সেটা বানিয়ে নিচ্ছি। ফার্স্টে আমি 3 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম, তার মধ্যে আমি দিয়ে দেবো জিরা। জিরাটা ফোড়নটা একটু ভাজা ভাজা হবে, জিরার সুন্দর একটা গন্ধ বেরোবে। আর এর মধ্যে গোটা গরম মশলাও ফোড়ন দেবো। তারপর আমি এর মধ্যে কিছু ছাড়িয়ে ধুয়ে রাখা মটরশুঁটি দানা দিয়ে দিলাম, আর দেবো কাজু আর কিশমিশ। এবার ধুয়ে জল ঝরিয়ে রাখা বাসমতি চালটা আমি দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চালেরও করা যায়, আমি আজকে বাসমতি চালের করছি। চালটাকে এবার ভালো করে ফ্রাই করে নেব। তারপর যতটা চাল আমি নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ জল আমি এর মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে আমি নুন আর চিনিটাও পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি। পোলাও একটু মিষ্টি মিষ্টি হবে। এবার কুকারের ঢাকা আটকে আমি একটা সিটি দেব, তারপর একদম কম আঁচে করে দেব, দিয়ে 5 মিনিট রাখবো।
আচ্ছা, এ করবো, মিক্স করবো।
এই হলো পিস পোলাও। হ্যাঁ, মিক্স করে নে একটু। দেখো রাইসটা কিন্তু একদম ঝরঝরে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
গন্ধটাও সুন্দর বেরোচ্ছে। আমাদের এখনো ফ্যানটা লাগানো হয়নি তো।
ফ্যানটা খুব ইমিডিয়েট লাগাতে হবে, গরমকাল কিন্তু আসছে, খুব বেশি দূরে নেই।
হ্যাঁ, খাবারটা গরম থাকে, সেটাই, খাবারটা ঠান্ডা হতে অনেক টাইম লাগে। আর এই হচ্ছে আমার চিলি এগটা, দেখতে তো ভালোই লাগছে। এবার খেয়ে বল কেমন হয়েছে।
দেখতে ভালোই লাগছে, গন্ধটাও ভালোই লাগছে। আর এটারও গন্ধটা খুব সুন্দর লাগছে, পিস পোলাওটা।
ভালো লাগছে। হ্যাঁ খা, তাড়াতাড়ি খা, দেরি হয়ে যাবে।
একটু ঠান্ডা না হলে কি করে খাবো, পুড়ে যাবে।
প্রচণ্ড গরম, একটু দে, কিছু দিয়ে একটা হাওয়া করে দিই, দাঁড়া।
না,
কেমন হয়েছে?
দারুণ হয়েছে ডিমটা, একটু গরম বলে কিন্তু হেভি হয়েছে খেতে। রাতে থাকবে রে?
হয়তো, not sure.
না না ঠিক আছে, অল্পই ছিল না, ঠিক আছে,
দুটো ডিমের করেছি না, আর একটা ডিম ফাটা বেরিয়েছিল।
সেটাই সেটাই। না না খুব সুন্দর হয়েছে। এ বাবা, খেতে খুব সুন্দর হয়েছে, অসাম হয়েছে খেতে।
সে আগেকার দিনে খেতে বসে দিত না এরকম। হয়েছে ঠান্ডা?
হ্যাঁ এইটা আবার গরম,
জামাই ষষ্ঠীকে মনে হচ্ছে জামাইকে খেতে দিয়েছি। একটা হাত পাখা কিনতে হবে, হাত পাখা দিয়ে হাওয়া করবো।
পাখা লাগালেই হয়ে যাবে। পাখাটা লাগানো হয়নি, শীতকাল বলেই আমরা এতদিন পাখাটা লাগাইনি। শীতকাল না হলে পাখাটা তো আগে লাগাতে হতো, সবার আগে পাখাই লাগাতে হতো। গরমকাল চলে আসছে, তাও এবারে পাখা লাগাতেই হবে।
খা খা, দেরি হয়ে যাচ্ছে।
গরম তো, ডিমটা তো গরম, ডিমটা ঠান্ডা করতে পারবি না ভাই, এটা ঝোল তো, কি করে ঠান্ডা করবি, ছেড়ে দে।
সো rinkan বেরিয়ে গেল, আর আমি এবার একটু এই ঘরের বিছানাটা তুলে নেবো। আজকে সকাল থেকে আর বিছানা তোলার সময় পাইনি, এত দেরি করে আজকে ঘুম ভেঙেছে। একটু বেডটা ঠিক করে নি। এসে গেছে অফিস থেকে।
11টার সময় তো বন্ধ হয়ে যায় বললি, বন্ধই করে দিয়েছিল, দিচ্ছিল না, বললো দেবো না, কিছুতেই দেবো না। আমি হেলমেটটা খুললাম, বলে ও তুমি তো rinkan, moments with mimi না।
ফালতু কথা কম বল,
তারপরে একটা ছাগল বার করলো, কাটলো, কেটে বানিয়েছিল।
নাটক করিস না। সিমলা থেকে নিয়ে এসছে কিমা বিরিয়ানি, আমার ফেভারেট।
তুই তো বললি এবার এটা বন্ধ করে দে। ও বাবা কি কষ্ট করে আনলাম আবার এই।
আজকে মজাদার ডিনার আজকে। হ্যাঁ, জুতোটা খোল।
হ্যাঁ এখন আমরা বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি রাত্রেবেলা, এখন প্রায় 12:30 বাজে। বিরিয়ানিটা খেয়ে আজকের vlogটা আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি vlogটা ভালো লেগে থাকে vlogটা লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। Bye, good night.
আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের channel moments with Mimi subscribe করে দিও।
Okay.
Tata.